সহ্য করতে পারছি না পাখিরাজ। পাখি নিজে কয় রে কথা,
এই জীবনে যায় বসিনি, প্রেমের মালা দিলাম বন্ধু তোমার গলে গো।
পাখিরাজ, ওগো পাখিরাজ, সে কি আমার পাখিরাজ যে বাগানে নেই? তবে কি পাখিরাজ আমাকে ফাঁকি দিয়েছে? না না, এ হতে পারে না। ওগো পাখিরাজ, পাখিরাজ তুমি কোথায়? আমি যে তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না।
হ্যালো,
ও বনের পাখিরাজ, পাখিরাজ তুমি রয়েছ কোথায়? কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজিয়া না পাই। ওগো পাখিরাজ, সে কি? আরে ও আমার সাথী রে, আমার সাথী রে, তোরে খুঁজিয়া না পাই। কমল বনের মাঝে খুঁজে খুঁজে তোমার দেখা না পাই। ওগো পাখিরাজ, সে কি আমি যে তোমার সন্ধান করতে পারছি না। সে কি আমি আমার পাখিরাজের দেখা তো এখনো পাচ্ছি না। ওগো পাখিরাজ, পাখিরাজ তুমি কোথায়?
ওগো পাখিনি, সারা বন তোমাকে খুঁজছি। তুমি জানো, তুমি হাসলে আমি হাসি, তুমি কাঁদলে আমি কাঁদি। তোমাকে এক মুহূর্ত না দেখলে আমি আর ফিরে দেখতে পারি না পাখিনি।
ওগো পাখিরাজ,
তুমি কোথায় পাখিনি? আরে ও বনের পাখি রে, আমার পাখি রে, আমি খুঁজিয়া বেড়া, কোথায় গেলে পাবো পাখি তোমায় খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ, আমি যে তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না। তুমি কোথায় পাখিরাজ?
আমি ডাকি রে পাখি, ডাকি রে তোমায় খুঁজিয়া বেড়া হাই, কোথায় গেলে পাবো পাখি তোমায় খুঁজিয়া না পাই।
ওগো পাখিরাজ, পাখিরাজ তুমি কোথায়? আমি তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না পাখিরাজ, আমার সাথে দেখা দাও পাখিরাজ।
ও আমি ডাকি রে পাখি, ডাকি রে তোমায় খুঁজিয়া বেড়া, কোথায় গেলে পাবো পাখি তোমায় খুঁজিয়া না পাই।
ওগো পাখিরাজ, পাখিরাজ তুমি কোথায়? আমি যে তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না।
ও আমি খুঁজি রে পাখি, খুঁজি রে আমি কোমল বিলেতা, কোমল বনের মাঝে যাইয়া আমি পাখি রে হারাই। ও আমার পাখি রে, আমার পাখি রে আমি খুঁজি হবে, কোথায় গেলে পাবো পাখি তোমায় খুঁজিয়া বেড়াই। ওগো পাখিনি, তুমি কোথায় পাখিনি? আমি তো তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না পাখিনি। ওগো পাখিনি, ওগো পাখিনি, ওগো পাখিনি, না আমি তোমার পাখিকে খুঁজে পাচ্ছি না। ওগো পাখিনি, ও আমার সাথী রে, আমার সাথী রে, আমি খুঁজে হবে, কোথায় গেলে পাবো পাখি তোমায়। ওগো পাখিনি, তুমি এখানে পাখিনি?
ওগো পাখিরাজ। হ্যাঁ,
আর আমি তোমাকে সারা বন তন্ন তন্ন করে ঘুরছি পাখিনি।
কিন্তু পাখিরাজ তার আগে বলো তুমি কোথায় ছিলে?
হ্যাঁ বলো পাখিনি।
আমিও তো সারা বন তন্ন তন্ন করে তোমাকে খুঁজেছি, কিন্তু তোমার দেখা কোথাও পাইনি।
ওগো তাই পাখিনি, আমিও তো তোমাকে খুঁজতে খুঁজতে এইখানে চলে এসেছি পাখিনি।
হ্যাঁ
ওগো পাখিনি, তুমি আমাকে কেন স্মরণ করেছো পাখিনি?
বলো পাখিরাজ। ওগো পাখিরাজ,
হ্যাঁ বলো।
তুমি আজ যাবতীয় সাত দিন নেই, তোমার পাখিনি যে না খেয়ে ক্লান্ত হয়ে আছে পাখিরাজ, সেজন্য বলছি তুমি তোমার পাখিরাজের জন্য কিছু আহারের সন্ধান করে দাও পাখিরাজ।
হ্যাঁ ওগো পাখিনি, এ কি বলছো পাখিনি?
হ্যাঁ,
এই কোমল বনের মাঝে আমি তোমাকে কোথা থেকে আহার এনে দেবো পাখিনি?
সে কি পাখিরাজ, তাহলে তোমার পাখিনি যে না খেয়ে মরে যাবে পাখিরাজ।
ওগো পাখিনি, আমি যে তোমাকে আমার জীবনের চাইতেও অনেক বেশি ভালোবাসি পাখিনি।
সত্যি বলছো পাখিরাজ?
তুমি যখন এত করে বলছো, আমি একটু চেষ্টা করে দেখি পাখিনি।
আচ্ছা ঠিক আছে পাখিরাজ।
ওগো পাখিনি,
হ্যাঁ পাখিরাজ।
ওই তো সামনে একটি দেখা যাচ্ছে কোমল বিল, চলো ওই বিলে গিয়ে দেখি তোমার জন্য কিছু আহার জোগাড় করতে পারি কিনা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে পাখিরাজ।
ওগো পাখিনি, যাওয়ার পূর্বে আমার একটি শর্ত আছে যে,
বলো পাখিরাজ। আবার তোমার কি সেই শর্ত পাখিরাজ?
তুমি মানবে তো?
তুমি বলেই দেখো না।
ওগো পাখিনি, তুমি যদি আমার সাথে যেতে চাও তাহলে আমার সঙ্গে নাচতে নাচতে যেতে হবে।
বলো পাখিরাজ। সে কি পাখিরাজ, আমি যে খিদাতে খুব ক্লান্ত, আমি কিভাবে যাব তোমার সাথে নাচতে নাচতে ওই কমল বিলের মাঝে?
ওগো পাখিনি, তুমি আমার জন্য এটুকু করতে পারবে না পাখিনি?
ওগো পাখিরাজ, তুমি যেহেতু এত করে বলছো, আমি আমার পাখিরাজের জন্য এতটুকু চেষ্টা আমি করতে পারি।
হ্যাঁ বলো। এখন না ঠিক আছে।
আচ্ছা।
ওরে গাড়ি ছেড়ে পাখিনি হাদারে হের লাগিয়া হায় হোকে পাখিনি যে বলছে রে কথায়া, হাই গো পাখিনি রাজের কাছে, হাই গো সাত দিন ধইরা খাই না গয়া হার কেটে দে।
পাখি রাজে বলছে রে কোথায়, হাই গো পাখিনি হিরো কাছে, হাই গো হীরা যাহিয়া খাওনা গো আমার কোমল বিহিলের মাঝে। সেই কথা শুনিয়া গো পাখিনি হাই গো কর্ম করিল, হাই গো পাখি রাজের কথা গো শুনে স্বর্ণে হুরাহাল দিল। কোমল বিলের মাঝে গো আইসায়া হাই গো দিছে দো এ শোনো, হাই গো কোমল বিলের মাঝে গো আইসা পাখি আদার দেহে এক দেহে পাইল। কোমল বিলের মাঝে গো আইসায়া হাই গো আহার দে এক দে পাইল, হাই গো সেই নাই আহার দেখারে পাখিনি খাইতে হেলা। ওগো পাখিনি, এই তো আহার।
সে কি আমার এমন লাগছে কেন? এই আদার খেয়ে যে আমি বিষের জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারছি না। সে কি, সে কি আমার আমার এমন মাথা ঘোরাচ্ছে কেন? ওগো পাখিরা,
ওগো পাখিনি, ওগো পাখিনি,
ওগো পাখিরা, তুমি আমাকে কেমন আদার দিলে পাখিরা?
তুমি এমন করছো কেন পাখিনি? কেন পাখিনি? আহারটা তো অনেকটাই ভালো ছিল পাখিনি।
এই আদার খেয়েছে আমার সারা অঙ্গ জ্বলে যাচ্ছে।
না না পাখিনি, এ কি বলছো পাখিনি?
ওগো পাখিরাজ, আমি যে সহ্য করতে পারছি না।
ওগো পাখিনি, তোমার কিছু হলে যে আমি আর বেঁচে থাকতে পারবো না পাখিনি।
ওগো পাখিরাজ, আমি যে তোমাকে অনেকটাই বিশ্বাস করি। কি নায়াদার খাইলাম গো আমি, হাই গো অন্তর যা আই জ্বলিয়া গো, হাই গো বিষের জ্বালায় অন্তর গো জলে, কি খাওয়া আইলা তুমি?
না না পাখিনি, না না পাখিনি,
আমি যে সহ্য করতে পারছি না। বিষের জ্বালা বড় রে জ্বালা,
না না পাখিনি, না না,
আমি সহিতে এই না পারি গো, এই গো বিষের জ্বালায় অন্তর গো জলে, কি খাইলা আমো আমি।
এ কি বলছো? না না পাখিনি, আমি তোমার কিছু হতে দেবো না পাখিনি।
আমি যে সহ্য করতে পারছি না পাখিরাজ। পাখি নিজে কয় রে কথা
পাখিনি,
ওই না পাখিরা ইয়াদের সাথে গো, I go কি নায়াদার খাইলাম গো আমি অন্তর যা আয় জলিয়া।
ওগো পাখিনি, আমি তোমার কিছু হতে দেবো না পাখিনি, আমি তো তোমার কিছু হতে দেবো না।
ওগো পাখিরা, আমি আর সহ্য করতে পারছি না। সেই কথা শুনিয়া রে পাখিরাজ, হাই গো কহিতে এই লাগিল গো, হাই গো যেখান হতে করছ গো আদার সেইখানে এ যাও চলে। ও গো পাখিরা, আমি আমি না।
ওগো পাখিনি, না
সেই কথা শুনিয়া রে পাখিনি, পাখিনি শুনলে ও ওরাল দিল গো, কমল বিলের মাঝে গো যাইয়া দরস ও দিল।
না না,
ও গো পাখিরাজ,
ওগো পাখিনি, ওগো পাখিনি, এখন তোমার তুমি আধারটা ঢেলে দাও পাখিনি।
কমল বিলের মাঝে গো যাইয়া পাখিনি আদার ঢেলেই দিল গো, হাই গো আদার খানি ডাইলারে পাখিনি ভালো হইয়া গেল। ওগো পাখিরা,
ওগো পাখিনি, বাহ পাখিনি, ওগো পাখিনি, এখন তোমার কেমন লাগছে পাখিনি?
ওগো পাখিরা, ওগো পাখিরা, এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
হ্যাঁ বলো। তাই পাখিনি, তুমি জানো পাখিনি আমি কতটা ভয় পেয়েছিলাম পাখিনি?
হ্যাঁ, কিন্তু পাখিরাজ, আমি যে তোমাকে অনেকটাই বিশ্বাস করতাম পাখিরাজ, কিন্তু আজ কেমন যেন আমার অবিশ্বাস লাগছে পাখিরাজ।
হ্যাঁ বলো। কেন পাখিনি? আমি তোমাকে ভালো আহার গ্রহণ করেছি পাখিনি, তুমি জানো আমি তোমাকে আমার জীবনের চাইতে অনেক বেশি ভালোবাসি পাখিনি।
কিন্তু পাখিরাজ, আচ্ছা পাখিরাজ, তুমি আমাকে কতটুকু ভালোবাসো?
হ্যাঁ বলো। ওগো পাখিনি, ভালোবাসা কখনো দেখানো যায় না।
তুমি তো আজ আমাকে বরং অনেক হাসালে পাখিরাজ।
কেন পাখিনি?
ভালোবাসা দেখানো যায় না, কিন্তু ভালোবাসা শিখিয়ে দিতে হয়।
ওগো পাখিনি, তাহলে কি তুমি আমার কাছে প্রমাণ চাইছো?
হ্যাঁ।
ঠিক আছে, আমি প্রমাণ করে দেখিয়ে দিচ্ছি আমি তোমাকে কতটা ভালোবাসি পাখিনি। প্রভুকে খিয়া সাখী।
সত্যি বলছো পাখিরাজ?
ওগো পাখিনি, আমি তোমায় ভালোবাসি,
সত্যি বলছো?
জীবন জৈবন তোমায় করব পাখি দান গো। আমি তোমায় ভালোবাসি,
সত্যি বলছো?
এই জীবনে বেশি, প্রেমের মালা দিলাম বন্ধু তোমার গলে গো। তুমি আমার মনে রানী,
আমি বিশ্বাস করি না।
আমি তোমার মনে রাজা, মরতে হলে দুইজন মরব পাখি সাথে গো। ওগো পাখিনি, এবার তুমি বুঝতে পেরেছো আমি তোমাকে সত্যিই ভালোবাসি?
বলো পাখিরাজ। হ্যাঁ, তুমি আমাকে অনেকটাই ভালোবাসো, সেটা প্রমাণ হয়ে গেছে। কিন্তু পাখিরাজ,
হ্যাঁ বলো পাখিনি।
এখন আমরা সেই গুরুদেবের কাছে চলে যাব।
ঠিক আছে পাখিনি, তাহলে চাই চলো, এখানে বিলম্ব না করে আমরা চলে যাই সেই গুরুদেবের কাছে।
ঠিক আছে পাখিরাজ, তাই চলো।
হাই গো চলো চলো প্রাণের নারে পাখি, পাখি যাই যে হে চলিয়া গো। হাই গো ধীরে ধীরে যাইও না রে পাখি, পাখি গুরু দে হেবের কাছে। হাই গো নাচিতে নাচিতে না রে পাখি, পাখি যায় যে হে চলিয়া।